হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Italy থেকে আমি তুষার বলতাছি। তো কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমরা দেশের বাইরে থাকার কারণে আমরা ছাত্রছাত্রী ভাই বোনদের সাথে দাঁড়াতে পারতাছি না, তো তাতে আমাদের খুব দুঃখ লাগতাছে। কিন্তু আমরা প্রবাসীরা চাইলে অনেক কিছুই করতে পারি ইনশাল্লাহ। আগামী তিন মাস আমরা জোর দাবি জানাচ্ছি, আগামী তিন মাস আমরা বাংলাদেশে কোনো রেমিটেন্স পাঠাবো না। যদি আমার কথাটা ভালো লাগে আপনাদের, তাহলে সবাই একমত হতে পারেন। এটাই সবচেয়ে বড় যুদ্ধ আমাদের জন্য, ঠিক আছে? এর থেকে বড় যুদ্ধ আমি দেখতেছি না। তবে এটাই আমাদের জন্য। আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেবো তিন মাসের জন্য, আর দেশে ছাত্রছাত্রী ভাই বোনরা আন্দোলন করতে থাকুক, ওদের পাশে আমরা আছি ইনশাল্লাহ। তো যাতে মিডিয়া বলে প্রবাসীরা দেশের বাইরে থেকেও যুদ্ধ করতেছে। আসুন হয়ে যাক এক দফা। আমি প্রস্তুত, আপনারা প্রস্তুত তো?